যদি প্রয়োজন হয় আমি তোকে হত্যা করব, বা যদি প্রয়োজন হয় আমি তোকে সাহায্য করব, যদি প্রয়োজন হয় আমি আরো বেশি মানুষ পাঠাবো। তাহলে এর ইংরেজিগুলো কি হবে? তাহলে এই যে যদি প্রয়োজন হয়, এর ইংরেজি হচ্ছে if need be. কি বললাম? If need be, মুখস্থ করে নেন। If need be, if need be, if need be. যদি প্রয়োজন হয় আমি তোকে হত্যা করব। If need be, I will kill you, right? যদি প্রয়োজন হয় আমি তোকে সাহায্য করব। If need be, I will help you. যদি প্রয়োজন হয় আমি আরো বেশি মানুষ পাঠাবো। If need be, I will send more people. যদি প্রয়োজন হয় সে এখানে আসবে। If need be, if need be, he will come here. যদি প্রয়োজন হয় আমরা সবাই একসাথে যাব। If need be, we'll go together. যদি প্রয়োজন হয় জরিনা তোকে সাহায্য করবে। If need be, Zarina will help you. যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব। If need be, we'll donate our blood, right? আমরা আমাদের রক্তদান করব। যদি প্রয়োজন হয় আমরা দেশের জন্য লড়াই করব। If need be, we'll fight for our country. যদি প্রয়োজন হয় আমরা আমাদের দেশের জন্য আমাদের জীবন ত্যাগ করব বা উৎসর্গ করব। If need be, we'll sacrifice our life for our country. Thank you.